বিরামপুরে প্রাথমিক সহকারী শিক্ষকদের মানববন্ধন, দাবি দশম গ্রেড। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দিনাজপুরের বিরামপুরে আটাইশে সেপ্টেম্বর শনিবার সকাল সাড়ে নয় ঘটিকায় ঢাকা মোড় মিজান শপিং মলের সামনে মেইন রোডের পাশে এই মানববন্ধন করেছেন শিক্ষকরা। মানববন্ধনে বিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের বিপুল সংখ্যক শিক্ষক অংশগ্রহণ করেন। এ সময় তারা সহকারী শিক্ষকদের জীবনমান উন্নয়ন ও মর্যাদা সম্পন্ন করতে দশম গ্রেডের ন্যায্য দাবি জানিয়ে বক্তব্য রাখেন। বানোরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মিলন ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন বিরামপুর উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার নাজিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিরামপুর প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আনোয়ারুল ইসলাম, সাধারণ সম্পাদক মামুনুর রশিদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ সুলতান মাহমুদ, মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ নূর আলম সিদ্দিকী, মোহাম্মদ আব্দুল করিম, শিমুল কুমার রায়, রাবেয়া বেগম, মোহাম্মদ মঞ্জের আলী, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ ফারুক হোসেন সহ আরও অনেকে। এ সময় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা Reporter Bangla TV বলেন, দশম গ্রেড প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যৌক্তিক দাবি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্প্রতি প্রাথমিকের সহকারী শিক্ষকদের জন্য বেতন স্কেল তেরোতম থেকে বারোতম গ্রেড করার প্রস্তাব দিয়েছে। এটা প্রহসন, আমরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের যোগ্যতার প্রয়োজন হয় স্নাতক সমমান, অথচ বেতন গ্রেড তেরোতম। স্নাতক সম্পন্ন করা নিয়োগ পাওয়া একজন শিক্ষক কেন দশম গ্রেড পাবে না প্রশ্ন রেখে বক্তারা এ সময় আরও বলেন, পরীক্ষণ বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা সমযোগ্যতা হওয়া সম্পন্ন সত্ত্বেও দশম গ্রেডে বেতন পাচ্ছে, কিন্তু সেই একই যোগ্যতা নিয়ে আমরা বঞ্চিত। বর্তমানে দুই হাজার পনেরো সালের বেতন কাঠামোতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে তাল মিলিয়ে শিক্ষকদের জীবনমানের স্বাভাবিক ধারা বজায় রাখতে বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে, যা বেতন স্কেল দশম গ্রেড উন্নীত করার মাধ্যমে কিছুটা সমাধান করা সম্ভব। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন শিক্ষকরা।
আজকে নার্সরা যে বেতনটা পায়, আজকে সরকারের মধ্যে আসছে যে আমরা যে দশম গ্রেড চাচ্ছি, আমাদের গ্রেড চাচ্ছি না, আমরা আমাদের মর্যাদা চাচ্ছি। আমরা এই মর্যাদার জন্য বাংলার প্রত্যেকটা শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা, আমরা প্রতিটা থানায় আমাদের এই দাবির ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে নেমেছি। আমাদের।
হবে এবং শিক্ষক ছাত্রের যে মিথস্ক্রিয়ার যে সম্পর্ক, এই চিরায়ত সম্পর্কের মূল্য কোনো কিছুই দিয়ে পরিশোধ করা সম্ভব নয়। সেই সম্পর্কের প্রকৃত মূল্য দেশের সুপ্রতিষ্ঠিত করতে হবে, তাহলে এই শিক্ষক ও শিক্ষার যত উপযুক্ত মূল্যায়ন সম্ভব। শিক্ষকগণ সগৌরবে মাথা উঁচু করে বলতে পারবে, আমি একজন শিক্ষক, আমি শেখাতে ভালোবাসি, আমি শিখতে ভালোবাসি, জ্ঞান বিতরণ করতে ভালোবাসি। আসলে জ্ঞানই সত্য।